বাসার খান সাহেবের বিয়েতে। তো আবার দুই বিয়েতে হয় না। সরি, বলতে বলতে ভুল বলে।
আমি জানি না কেন শাকিব খানের ভক্তদের আমার প্রতি একটা ক্ষোভ আছে, খুব মাইনর
প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে শাকিব খানকে প্রকাশ্যে অপমানের পর এবার ক্ষমা চাইল নুসরাত ফারিয়া। দুই হাজার একুশ সালের সেই প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানের জমকালো মঞ্চে কোটি দর্শকের সামনে ঘটে যায় এক বিতর্কিত মুহূর্ত।
ওর তো আবার দুই বিয়েতে হয় না। সরি, বলতে বলতে ভুল বলে ফেলেছি। Sorry, sorry, sorry.
মঞ্চে শাকিব খানকে নিয়ে করা মন্তব্যে ক্ষোভে ফেটে পড়ে শাকিব ভক্তরা। সেই ঘটনার পর থেকেই নুসরাত ফারিয়ার বিরুদ্ধে শুরু হয় তীব্র সমালোচনা, ট্রোলিং, এমনকি বয়কটের ডাকও। কিন্তু এত বছর পর অবশেষে সেই ঘটনা নিয়ে মুখ খুললেন নুসরাত ফারিয়া। সম্প্রতি এক পডকাস্টে এসে তিনি বলেন, এই ঘটনার জন্য তাকে যে স্ক্রিপ্ট দেওয়া হয়েছিল তিনি সেটাই অনুসরণ করেছিলেন। তার ভাষায়, এখানে আমার একার দোষ ছিল না, আমাকে যেভাবে বলা হয়েছিল আমি সেভাবেই বলেছি।
যে আমাকে স্ক্রিপ্ট করে দিয়েছিল to crack some jokes.
hmm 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 hmm.
Side হচ্ছে তার ফ্যানরা তাকে নিয়ে এত possessive, so they took it very personally. So when this
তবে এখানেই থামেননি তিনি। নুসরাত ফারিয়া স্বীকার করেন, শাকিব খানের নাম নিয়ে এভাবে বলা ঠিক হয়নি। তিনি বুঝতে পেরেছেন এই মন্তব্য শাকিব খান ও তার ভক্তদের মনে কষ্ট দিয়েছে। এই ঘটনার পর তার ক্যারিয়ারেও বড় প্রভাব পড়ে। জানা যায়, শাকিব খানের তুফান সিনেমায় কাজ করার কথা ছিল নুসরাত ফারিয়ার, কিন্তু শাকিব ভক্তদের তীব্র বিরোধিতার কারণে শেষ পর্যন্ত সেই সিনেমা থেকে তাকে বাদ দেওয়া হয়।
প্রমিস করা হয়েছিল যে নেক্সট ছবিটা তুমি করবা।
yes, oh my God, you know so much, you know.
নিজেই জানিয়েছেন, এই ঘটনায় তার জীবনে অনেক কাজ হাতছাড়া হয়েছে। সবশেষে নুসরাত ফারিয়া শাকিব ভক্তদের উদ্দেশ্যে বলেন, তিনি সত্যিই দুঃখিত এবং সবাইকে সরি বলতে চান। একজন জনপ্রিয় নায়িকার প্রকাশ্যে ক্ষমা চাওয়ার বিষয়টি এখন সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা তৈরি করেছে। এখন প্রশ্ন একটাই, শাকিব খান ও তার ভক্তরা কি নুসরাত ফারিয়াকে ক্ষমা করবেন, নাকি সেই পুরনো ক্ষোভ আজও রয়ে যাবে? শোবিজ দুনিয়ায় একটি মন্তব্য কখনো কখনো বদলে দিতে পারে পুরো ক্যারিয়ার।
আহ না, ওনা ওর তো আবার দুই বিয়েতে হয় না। সরি, বলতে বলতে ভুল বলে ফেলেছি। Sorry, sorry, sorry.